বাইরে থেকে এসে জাস্ট একটা স্প্রে করবেন, আপনার স্কিন একদম ঠান্ডা হয়ে যাবে, কুল হয়ে যাবে এবং সারাদিন যতবার স্কিনে স্প্রে করবেন আপনার স্কিন কোলাজেন পাবে টইটুম্বুর। জি, আমি যে প্রোডাক্টের কথা বলতেছি সেটা হলো আমাদের মেরিন কোলাজেন এই স্প্রে, যেটা আপনার স্কিনকে ভরপুর কোলাজেন দিবে, আপনার স্কিনটাকে একদম টাইট করে ফেলবে। ইনস্ট্যান্ট আপনার স্কিন এত সুথিং ফিল হবে যে মনে হবে যে ওয়াও, কোথায় আসলাম। এবং এটা কিন্তু ফ্রিজে রেখে জাস্ট স্প্রে করবেন, অল টাইম আপনার স্কিনে কোলাজেন থাকবে টইটুম্বুর। এটার ভিতরে কিন্তু আছে ডিরেক্টলি র কোলাজেন, যেটা আপনার স্কিনের ভিতরে ঢুকে এলাস্টিসিটিটাকে ঠিক করবে, আপনার স্কিনটাকে একদম দেখবেন যে স্মুথ করে ফেলছে লাইক মাখন। এছাড়াও এটা আপনার বয়স কমাতে অনেক বেশি সাহায্য করবে। এটা আপনার স্কিনের ভিতরে ঢুকে আপনার যে পিগমেন্টেশন বলেন, রোদে পোড়া ট্যান ট্যান যাই আছে না কেন সব একদম গায়েব করে ফেলবে। এটা দীর্ঘ 3 ইয়ার্স যাবত আমরা সেল করতেছি, মাঝখানে এটা স্টকে ছিল না, এটা আনতে খুবই ঝামেলা হয় because এটা হচ্ছে মেড ইন কোরিয়া। এইটা যারা পারচেস করছে একবার তারা এটা বারবার খোঁজে যে এটা আপু এনে দাও এনে দাও, এবং এই গরমে কিন্তু এটার আসলেও কোনো বিকল্প বা জুড়ি নেই। এটা অবশ্যই ইউজ করবেন এবং আমাকে অবশ্যই thank you দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।